থেকে 3800 টাকা বিক্রি হয়েছে আজকে বেগুন। ভিউয়ার্স তো দেখতে পাচ্ছি তরকারি প্রচুর হয়। ভাই ভালো আলাইকুম ভিউয়ার্স, আজকে 8ই অক্টোবর রোজ মঙ্গলবার চলে আসছে তরকারি হাটা। তরকারি মেবি প্রচুর দাম বেড়ে গেছে যেটা মনে হচ্ছে। মানুষজন তরকারি দেখতেই ছুটে চলে আসতেছে এবং দামাদামি হচ্ছে। আশা করি দাম আজকে প্রচুর দাম যাচ্ছে তরকারি, যেটা অবিশ্বাস্য আমার মনে হয়। আসসালামু আলাইকুম। তরকারি বাজার মানে গরম গরম লাগছে।
জি জি।
দাম টাম কি জানে একটু কষ্ট করে বললে? বেগুন কি দামে যাচ্ছে?
বেগুন তো 3200 টাকা মন।
3200। ওরে বাবা রে বাবা, দেখা যায় কি অবস্থা। মরিচ কত? ওরে বাবা রে বাবা। এবার দেখুন তরকারি বাজার একবারে তরকারি শেষ, তরকারি নাই বললেই চলে। না ও পরে নামাইলি। ও পটল বিক্রি হয়নি। কত বলছে ভাই আজকে?
কাকা 2800 টাকা দাম চাচ্ছি।
ওরে আল্লাহ, 2800 টাকা মন ভিউয়ার, 2800 টাকা মন বলতেছে। দেখা যায় 2000 টাকা বললো, দেখা যাক 2200। এই পটলটা 2200 বললো, দেখা যাক কত বলে। 2200 টাকা বলতেছে। এই ঢেঁড়সের দাম বলছে কত করে বলছে এটা?
30 টাকা কেজি।
30 টাকা কেজি বলছে। ও আচ্ছা ঠিক। ভিউয়ার্স এই যে আমাদের গ্রিন চিলি, এটা আজ কত করে বিক্রি করছিলেন? 250 টাকা কেজি বিক্রি করলেন। ভিউয়ার্স এটা 250 টাকা আমাদের চাঁচকৈড় বাজার বিক্রি হলো। এর কি অবস্থা? পেঁপে
মাল পাওয়া যাচ্ছে না, শোনা কয়া দাও, মাল পাওয়া যাচ্ছে না, মাল নাই, কাঁচা মাল নষ্ট হয়ে গেছে,
মাল পাওয়া যাচ্ছে না, গোড়া মানে বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে, ও এই জন্য আগুন দাম।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য দাম বেশি।
আর এই যে পাপা, এটা কত বিক্রি হয়েছে আজকে? হ্যাঁ কত করে বলতেছে এটা?
কত করে
বলতেছে এটা, এটা কত করে এখনো বলে নাই না।
বলে নাই,
ভিউয়ার্স 800 টাকা মন। ভিউয়ার্স সব থেকে নিম্ন দামের তরকারি থাকলে এই একটা পেঁপে আছে, এর নিচে মনে কোনো তরকারি নাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গড় লাউ। আসসালামু আলাইকুম। দামটা
55।
55 টাকা পিস। কেরে বা 2700 টাকা সহজ 55 হয়ে গেছে। 55 টাকা পিস বিক্রি হচ্ছে এগুলা। ভাইয়া পেঁপে কত করে বলছে আজকে মন?
1000 টাকা মন যাচ্ছি,
আধাটা মন বলছে কত? 800, 700, 700, 600 না দামের তরকারি ভাই এটাই।
700, 600।
ভাই বেগুন কত বলছে ভাই আজকে? 1800 টাকা। এটা 1800 বলছে। আচ্ছা ঠিক আছে। তোর কত করে বলছে আজকে এটা? কত করে কেজি বলছে? ও 1700 টাকা মন না। ভাই আজ কত বলছে?
আজ 650 ভাই, 650।
আজ মাত্র 650।
গত হাটে বেশি পিপির আমদানি বেশি ভাই।
আজ তো তরকারি কম, আজ দাম বেশি হওয়ার কথা ছিল তো। ও এই জন্যই অবস্থা না। আচ্ছা আচ্ছা। ভাই ছোট ভাই কেমন আছো? বেগুন কত আজকে?
বেগুনের বাজার এখন একরকম আছে।
ওই তো। আর তোমারটা কত বলছে?
আমার 2800, 3000 পর্যন্ত।
2800। আর সর্বোচ্চ তুমি কত দেখছাও?
সর্বোচ্চ 3700, 3800।
3700, 3800 মতো বিক্রি হয়েছে বেগুন। ওরে আল্লাহ রে আল্লাহ, বেগুন 3700 থেকে 3800 টাকা বিক্রি হয়েছে আজকে বেগুন। ভিউয়ার্স তো দেখতে পাচ্ছি তরকারি প্রচুর। ভাই ভালো আছেন? কত বেচতেছেন পেয়ারা? পেয়ারা 1200 না?
আজ 1200 দাদা।
তো কমে গেছে মনে হচ্ছে। পেয়ারা। এখানে আমার এক ছোট ভাই লাল শাক নিয়ে আসছে, দেখি কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম, কত করে সব বলতেছে এটা?
ভাই 200 250 বলি।
200 250 টাকা সব বলতেছে না? এটা 200 250 টাকা সব বলতেছে, যেটা খুচরা বিক্রি হবে 5 আটি 20 টাকা এরকম হবে, বা 6 আটি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর লাউ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আজ কত করে বলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। 40 টাকা কইছে।
40 টাকা। ওখানে এটাতে 55 টাকা করে বলতেছে, ওটা কি 55 50 এটা বলছে 40 টাকা করে। ও তারপরে দামটা বাড়ছে আগের তুলনায়, 2600-2700 টাকা বিক্রি করছেন। বুঝলাম। আসসালামু আলাইকুম ভাই, লাইলে কি অবস্থা? লতি কত করে বলছে আজকে?
ওটা 2000 টাকা।
2000 টাকা মন বলতেছে না। কত ঠিক দিচ্ছেন?
2200 টাকা ঠিক দিই।
2200। আচ্ছা ঠিক আছে ভাই। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আপনার আমাদের আপডেট নিউজ ছিল। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।